আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
নিজের সাথে অনেক বোঝাপড়া করলাম, পরে চিন্তা করে দেখলাম আসমার কথায় চলা যাব না। রক্তে আমার ডাক দিছে, বুঝছ, এই বকুলপুর আদর্শ একটা গ্রাম বানাইতে হইব, এখানে কোনো আজে বাজে মানুষ রাখা যাইব না।
সেটা সম্ভব?
সম্ভব যদি আমরা তিনজন একলগে থাকি।
তিনজন, আরেকজন কেডা?
হয় খারাপ মেম্বার তো মনে হয় তুই, আর আমি হইলাম তোর চামচা।
এনে সামসার কি হইল?
তোর চলন বলে না তো সেই কথা কয়। হ্যাঁ, তুই থাকবি আমার পিছে পিছে, তা না তুই থাকস আমার সামনে সামনে। এর জন্যই দিবা তরে দূরে সরায় রাখছে। বন্দরে জাত কোথাকার, মায়ের উপর না থাকলে তো তুই ঠিকই থাকস না।
ভাবি বেশি হয়ে যেতেছে।
ওই নিজের মধ্যে থাক, সীমার মধ্যে থাক, নিজেরে আমার সাথে বড় ভাবার চেষ্টা করিস না। লাথি দিয়া কিন্তু খেদায় দিমু। স্নেহ মায়া মমতা করি বইলা নিজেরে আমার সাথে বড় ভাববি না, নিজের অবস্থানটা বুঝার চেষ্টা কর। ওই তুই যদি আগে যাইতে চাস যা,
বুঝতে পারছি, ঠিক আছে আপনি যান, আমি আপনার পিছে পিছে আইতেছি।
মাইন্ড করলি
জি না, আমি আসলে অনেক কিছু বুঝি না।
চল।
এক মিনিট ভাবি, উগান্ডা আপনার লগে দেখা করে কি কইছে?
উগান্ডা কেন আমার লগে দেখা করব?
হয়তো কইছে আপনি ওরে দেখা করতে কইছেন।
তোরে মিছা কথা কইছে,
তাইলে গেল কার কাছে?
নিগারের কাছে যাইতে পারে।
আচ্ছা খারাপ, নিগার একটা ফোন দিয়ে জিগাই লই।
হ্যাঁ, এখন তুই আমার এখানে খাড়া করাই তুই নিগারের ফোন দিবি তাই না?
আচ্ছা ঠিক আছে চলেন, ওর লগে পরে কথা কম না।
বোরহান, মাথায় যেটু গোবর আছে না ফালায় দে,
ঠিক আছে।
চল।
ভাবি, ভাবি,
সোলেমান মৃধা।
আইতে দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হায় হায়, এ তো দেখি পুরাই সেন্স নিকে করে ফালাইছেন।
মানে?
না মানে মুসলিম সরকার তো বাইসা নাই, আপনারও বয়স কম, তারপরে আবার সালোয়ার কামিজ পরছেন, বয়স তো একেবারেই কমে গেছে।
কথা একটু বুঝ করে কোয়েন।
বোরহান থাম, আপনার মুখটা কিন্তু সেলাই করে দিব।
দেন সেলাই কইরা। আমার এই মুখটা না আমার বড়ই শত্রু, কথা শোনে না, যেখানে সেখানে ফট করে একটা কথা বইলা ফালায়।
পুলিশ না আপনার অ্যারেস্ট করছিল?
অ্যারেস্ট না, চা খাওয়াইতে নিয়ে গেছিল।
চা খাইছেন?
হ্যাঁ,
চার লগে বিস্কুট দেয় নাই?
আপনি মনে হয় আমার লগে মস্করা করতেছেন,
ও বুঝতে পারছেন তাইলে?
আমারে ফাঁসানোর চেষ্টা করেন না।
আপনার এত সহজে ছাইরা দিমু আমি জীবনও না। আপনি আমার বাপরে খুন করছেন,
দলের অভ্যন্তরীণ কোন্দলে তিনি খুন হইছেন,
দলের আভ্যন্তরীণ কোন্দলে না, আপনি তারে খুন করছেন।
প্রমাণ করেন। ভয় তো মামলাই করতে পারেন না।
আমার নিজেরও একটা আদালত আছে,
আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ, এইটা জানেন তো।
ওই সমস্ত কই আপনি আমার হাত থেকে বাঁচতে পারবেন না। বোরহান চল।
চলেন।
এই সোলেমান মিদারে খুন করতে চায়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন উগানা সাহেব?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
ভালো আছি। দিবা ম্যাডাম কি ক্যাম্পে আছেন?
জি না স্যার, ওই ও তো ধলেশ্বরে গেছে স্যার। ওই খুব দরকার হলে স্যার চলেন, আমার শ্বশুরবাড়ির কাছেই, ওখানে যে বসবেন, দিবা খুব শীঘ্রই চলে আসবে স্যার।
দরকার নেই। আমাকে একটা কথা বলেন তো, দিবা ম্যাডামকে কে বা কারা?
স্যার প্লুরাল নাম্বার না, singular number, Soleman Mridha sir.
সোলেমান মৃধা, আমরা তার সঙ্গে কথা বলেছি, কিন্তু তার সম্পৃক্ততার কোনো প্রমাণ পাওয়া যায়নি।
স্যার, সোলেমান মৃধা প্রমাণ রেখে কোনো কাজ করে না।
উনি রকেটের কথা বলেছেন।
স্যার, আমার মনে হয় না যে রকেট খুন করতে আইছিল, কারণ ওই মুহূর্তে রকেট ওর মারিনে ব্যস্ত ছিল তো।
শিওর আপনি?
জি স্যার। স্যার, ওই রকেট তো সোলেমান মৃধারে ছেড়ে আইছে, এই জন্য সোলেমান মৃধা ওরে ফাঁসাতে চাচ্ছে স্যার।
কিন্তু সেই কথা সে থানায় গিয়ে বলল না কেন? সে পালিয়ে বেড়াচ্ছে কেন?
স্যার, আমি ওরে পাইলে এই কথাটা জিজ্ঞেস করতেছি।
ওকে,
স্যার, আরেকটা কথা স্যার,
বলুন।
যদিও আমার কথাটা বলা ঠিক না স্যার, কথাটা হচ্ছে কি স্যার, ওই লীলাবতী সরকারের বাপরে অভ্যন্তরীণ কোন দলে কিন্তু কেউ খুন করে নাই। আমার মনে হয় স্যার তারে খুন করছে সোলেমান মৃধা।
ওকে, মাথায় নিলাম ব্যাপারটা।
ঠিক আছে স্যার। ওই দিবার কাছে কেন আইছিলেন স্যার?
উনি দাদাভাইকে ঠেকাতে কী ধরনের প্রস্তুতি নিয়েছিলেন, আমাদের কোনো হেল্প লাগবে কিনা সেটা জানতে এসেছিলাম।
স্যার, আমরা তো ফুল প্রিপারেশন নিয়ে আসি, আর আব্বাও তো আমাদের পক্ষে আছে এখন।
উনি শেষ পর্যন্ত সঠিক পথেই থাকবেন সেটা আমি জানতাম। আপনার আব্বা চাপে পড়ে ডিরেল্ট হয়েছিলেন সেটা আমি জানি। আপনারা দিবানন্দিনীর উপর নজর রাখবেন, she is very dangerous.
এই খবর আপনারাও পাইছেন স্যার?
মানুষের চোখ সব কথা বলে দেয়।
জি স্যার। স্যার, আমি নিজেও তো তারে খুব ভালো মনে করতাম, কিন্তু তার ভিতরে যে এত প্যাচ।
সরলতা ভালো, নির্বুদ্ধিতা ভালো না।
জি স্যার, ঠিক কথা বলছেন। আমার স্যার ওই বুদ্ধিশক্তি একটু কম তো।
এই জন্য আপনার রাগও বেশি।
জি স্যার, এই রাগের কারণে তো অনেকের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে স্যার।
ঠিক আছে, আমি যাই। রকেটকে আমার সঙ্গে দেখা করতে বলবেন।
জি স্যার, অবশ্যই স্যার। আমার রাগটা আরো কন্ট্রোলে আনতে হবে, আরো পলিটিশিয়ান হতে হবে।
হ্যাঁ বলেন।
কই বউ কি আটকায় ফেলাইছে নাকি?
আপনি আর বদলাইলেন না।
বদলাইছি তো, আসলেই দেখতে পাবেন।
হ্যাঁ শুনছি তো, শাড়ি ছেঁড়া সালোয়ার কামিজ ধরছেন। আমার তো মনে হয় না খুব একটা ভালো কাজ করছেন।
অ্যাকশনের জন্য শাড়ি খুব একটা ভালো পোশাক না।
না না, 24 ঘন্টা তো আর আপনি অ্যাকশনে থাকবেন না, 24 ঘন্টা আপনি শাড়ি পরে থাকবেন কে? শোনেন, শাড়িতে কিন্তু আপনার ভাল লাগে।
আরে একবার আইসা দেখেন না, তারপর না হয় কন। আপনি যদি আসার পর কন যে আমার সালোয়ার কামিজে ভালো লাগতেছে না, তাইলে আমি আর পরুম না।
না হয়েছে কি, হঠাৎ করে যদি আপনি সালোয়ার কামিজ পরেন চোখে লাগবে, অনেকে এটা ভালো চোখে দেখবো না, কারণ সমালোচনা করবো। সবচেয়ে বড় কথা আপনি মেম্বার মানুষ তো, গ্রামের মানুষ আপনারা শাড়িতে দেখতেছে।
আচ্ছা ঠিক আছে বুঝছি, আইসা কথা কন। তা আইতেছেন কখন?
না হাইতে হাইতে সন্দেহ হইব মনে হয়।
আচ্ছা ভালোই হয়েছে, আমার একটু কাম আছে। তা আপনি কি একলা আইবেন নাকি কারোলের সাথে নিয়ে আইবেন?
না না একলাই যাবো।
এত সাহস দেখায়েন না। ভবিষ্যতে যারা সোলেমান মৃধার বাধা হয়ে দাঁড়াইতে পারে, সোলেমান মৃধা তাদেরকে টার্গেট করছে, তাগো মধ্যে আপনিও আছেন।
না না জানি, তারপর আপনার কাছে একলাই যাবো।
রাখি তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
বোরহান।
কন ভাবি।
ভাবি,
দিবা
ভাইজান কই?
জানি না কই গেছে, কয়া যায় নাই।
কও কি, এতদিন ঘরের ভিতরে আটকে রেখেও লাইনে আনতে পারলা না?
কুত্তার লেজ কোনোদিন সোজা হয়? হাসতাছোস না?
হ, যেইভাবে তুমি কইতেছ
এতদিন আটকায় রাইখা এত করে বুঝাইলাম একটা কিছু করো,
অহন কিছু করতে পারবো না ভাইজান। দাদা ভাইয়ের লগে জড়ায় গেছে, সহজে ছাড়া পাইব না।
তুই একটু চেষ্টা কর না।
আমি তো চেষ্টা করতেছি, একটু সময় লাগবে।
আচ্ছা তুই লীলাবতী সরকারের কেন লগে নিলি?
কৌশলগত কারণে নেওয়া লাগছে।
গুড্ডির বাতাস লাগছে তোমার না?
হ, এতদিন লগে ছিলাম না, বাতাস তো লাগবেই।
লগে আর থাকলি কই, বোরহান রে আপন ভাবলি, অহন আবার লীলাবতী সরকারের তোর লগে নিছোস।
দেহি কি করে, সাথে থাকে কিনা, আসে কিনা।
যেইখানে লীলাবতী সরকার থাকবো সেইখানে গুড্ডিরে তো আমি যাইতে দিব না।
মহিলারে যত খারাপ মনে করো তত খারাপ না ভাবি।
হইছে, দালালি করিস না। জীবন বাঁচাইছে দেখা বহুত কিছু কইরা ফেলায় নাই। তোর জীবন এর আগে বৈরাম খাওয়াও বাঁচাইছে, বোরহানও বাঁচাইছে।
কাউরে ফালাই দেই নাই আমি, সবাইরে আপন মানুষ হিসেবে কাছে রাখছি।
বোরহান রে সরা, উগান্ডার কাছে শুনছি ওর উদ্দেশ্য ভালো না।
আমি খারাপ না হইলে আমারে নিয়ে কেউ খারাপ চিন্তা করে কিছু করতে পারবে না।
এত বাহাদুরি দেখাইস না দিবা, মাইয়া মানুষ হইয়া দুনিয়াতে জন্ম নিছোস, একবার বদনাম রটলে।
যাত্রার মাইয়া আমি, জীবনে আগেও কোনোদিন বদনাম নিয়ে মাথা কামাই নাই, অহনো মাথা কামাই নাই। এত ধাক্কা খাইছি যে নিজের ভিতরেই একটা শক্তি জন্ম নিয়েছে। এই দিবার কাছে আসা কঠিন আছে।
কঠিন হইলে ভালো।
আচ্ছা, তুমি কি তোমার ভাবির লগে যোগাযোগ রাখো?
হ, ভাবিও তো আমারে ফোন দে।
ও, আমি তো তারে ফোন দিতে পারি না, আমার উপর রাগ আছে। অহন আমি ফোন দিলে কইব।
বাদ দে, এইসব কথা কওয়ানোর কোনো দরকার নাই। ভাবির মাথায় গোলমাল দেখা দিছে, বুঝছোস? তুই মাঝে মধ্যে ভাইজানরা দেখতে যাইস। আমি অনেকবার কইছি আমার কাছে এসে থাকতে, কিন্তু রাজি হয়নি।
চিন্তা করেন না, আমি আছি।
একটু চেষ্টা কইরা দেখ ওই ডাইনিটারে সরাইতে পারছিস।
কার কথা কইতেছ? ওই দিবানন্দিনী?
হ, ওই ডাইনিটার চোখ মুখ দেখলেই মনে হয় পুরা দুনিয়াটারে খাইয়া ফেলাইব। আমার বাড়িত পর্যন্ত আইছে, গুড্ডির লগেও কথা কইয়া গেছে। আল্লাহই জানে গুড্ডি আবার ওর কাছে যায় নাকি।
ভাইজান তার কাছে যাইব।
আচ্ছা বয়, আমি চা বানাই নিয়ে আসি। তোর চেলা কই?
অহন চা খাওয়া যাইব না, ধলেশ্বর যাইতে হইব।
অহন দলেশ্বর যাবি? আর কতক্ষণ পরে তো সন্ধ্যা নামবো।
কিছু করার নাই, অহন যাইতে হইব। যাই।
আচ্ছা যা, কিন্তু রাতের বেলা আইয়া খাইয়া যাস।
আমি কইতে পারতেছি না, যদি আইতে পারি জানব।
ও বাবা, কই যান?
হ্যাঁ কিরে, যাইতেছি তোর বাপের কাছে।
বাপের কাছে যাওয়ার দরকার নেই, আপনি আমার পিছনে ওঠেন, দিবার কাছে নিয়ে যাব।
কে দিবার লগে আমার কথা হচ্ছে।
ইয়াল্লা, আপনি এত ভালো নাকি? কথা শুনছেন তাইলে?
হ্যাঁ শুনছি, তোর কথা কেন না শুনে পারি। আচ্ছা শোন, সন্ধ্যার পরে তুই আমার একটু রসুলপুরে নিয়ে যাবি।
ইয়াল্লা, আমি তো সন্ধ্যার সময় ওই যে রুহি রেনে বাইরে যাব।
ওরে বাবা, হরিণে পারবি? ভালো ভালো, খুব ভালো।
তা আপনি ইয়ে করেন না, চান্দুরে ফোন দেন না।
যেমন মাথা এমন কথা। চান্দুরে নিয়ে আমি সাক্ষী বানাবো, চান্দু ফিরে এসে তোর বাপেরে জানাইব। আর নাহলে কি করবো জানো, ওইখান থেকে ফোনে তোর বাপের কাছে জাফরুল্লাহ শরাফতের মতো ক্রিকেট ধারাভাষ্য দেওয়া শুরু করবো, বুঝছস? তারপর কি হবো, তোর ফুপুর কানে যাবো, তোর ফুপু এই কথা শুনে আমার চেঁচবো, ঘরের মধ্যে আটকে রাখবো।
এই তো আসল কথা বেরোয় গেছে। আপনারে ফুপু আটকায় রাখছিল, আর আপনি সবাই কয়ে বেড়াইছেন নিজের সাথে নিজের বোঝাপড়ার করার জন্য আমি নিজেই ঘরে ছিলাম।
আরে এগুলি কৌশলগত কারণে অনেক কিছু করা লাগে, কোয়া লাগে।
বুঝছি বুঝছি বুঝছি, কৌশলগত কারণ না কি? আচ্ছা ওঠেন ওঠেন ওঠেন, পিছনে ওঠেন।
কই উঠবো? কে মোটরসাইকেল উঠবো কে?
কৌশলগত কারণে আপনারে মোটরসাইকেল করে নিয়ে যাবো এখন।
ফাজলামি করছ আমার লগে? হ্যাঁ,
আরে ফাইজলামি করবো কেন, ওঠেন ওঠেন ওঠেন।
ফাজলামি তো করতেছস তুই আমার লগে। আমি তোর ফুপা, আর রুহির লগে বিয়া দেওয়ানোর পর থেকে তুই কিন্তু আমার বন্ধু বানা ফেলাইছিস রে।
ওরে বাবারে, আন কথা বাড়াচ্ছেন, আপনার উঠতে কইছে আপনি ওঠেন। শোনেন ফুপা, আপনার আমার ভালো লাগে এই জন্য একটু মস্করা করি, সমস্যাটা কি? ওঠেন।
চল তোরে।
আব্বা দোকান বন্ধ করে আসছো?
মা, একলা একলা বয়ে থাকতে আর ভাল লাগে না। ওই যে দিবার ঘটনায় গ্রামে তো পুলিশ ঢুকে গেছে, সব মানুষ আতঙ্কে ছুটাছুটি করতেছে। আমি একলা বসে রয়েছি, কোনো কাস্টমার নাই, এলিয়ে দোকান বন্ধ করে চলে আসলাম।
ভালো করছো। ভাত দিমু, ভাত খাইবা?
না রে মা, একটু পরে খাই, একটু জিরাই, হাত মুখ ধুই। মারে, দিবার ঘটনা লইয়া তো বিরাট তোলপাড় শুরু হয়ে গেছে।
হোক আব্বা, দিবা আমাকে আলোচনার বিষয় না।
তা ঠিক আছে, কিন্তু একটা বিষয় আমার মাথায় কিছুতে ঢুকতেছে না। লীলাবতী সরকার দিবারে বাঁচাইতে গেছে, যার এসে চোখে দেখতে পারত না।
আব্বা, লীলাবতী সরকারের এই হিসাবটা না আমিও বুঝতেছি না। তিনি হঠাৎ করে কেন দিবা লগে হাত মিলাইল?
আমার মনে হইতেছে কি, এখানে গুড্ডি তালুকদারের একটা চাল আছে, মানে দুইজনের লোকে মিলানের লিগা সেই চাল চালটাছে।
আব্বা, আমার কাছেও মনে হইতেছে পুরাটাই একটা সাজাইনা নাটক। লীলাবতী সরকার দিবা লগে হাত মিলানোর লেগে এই নাটকটা সাজাইছে।
খবরদার মা, এই কথা তুই বাড়িতে আমার কইছিস কইছিস, বাইরে কিন্তু কবি না। কথাটা যদি কোনোভাবে লীলাবতী সরকার কানে যায় তাহলে সে তোর উপর খুব চেতব।
কিন্তু আব্বা, লীলাবতী সরকার যদি সত্যি সত্যি এই কাজটা করে, আমি তার কাছ থেকে সরব।
খবরদার মা, এইটা তুই করিস না মা, তাহলে আমার বিপদ হয়ে যাবে। এমনি খলিল সিদ্ধান্ত নিছে যে মস্ত বড় একটা দোকান দিব, আর সাথে সে চাও বিক্রি করবো, তখন আমার পরিস্থিতিটা কি হবো?
তার দোকান দিলে দোকানে বইব কেডা? মতিন ভাই? মতিন ভাই তো তার কাছ থেকে সরে গেছে। সে কি এখন মেম্বারি ফালাইয়া চায়ের দোকানে বইতে পারবো? পারবো না। খালি খালি আলগা আওয়াজ দিতেছে যাতে আমরা ভয় পাই।
আরে পাগল, সেই জন্যই তো লীলাবতী সরকারের আমাকে দরকার। আর দরকার বুঝলেই তো তারে দিয়ে তুই এই দোকান উদ্বোধন করাইছিস, করস না?
তখন কি আমি বুঝতে পারছিলাম দিবা এমন নাটক সাজাইবো?
মা, মা পাগলামি করিস না, সন্দেহের উপর ভর কইরা কোনো সিদ্ধান্ত নিস না মা। আর আমরা একটা দোকান দিছি, আমাকে ব্যবসা, মাথা ঠান্ডা রাখতে হইব।
আর লীলাবতী সরকার যদি আমাকে বয়কাট করে তাই আমাকে ব্যবসা চলবো?
আব্বা বয়কাট না, শব্দটা বয়কট,
ওই হইলো গ্রামের মানুষ বয়কাটই করে।
কিন্তু শুদ্ধ উচ্চারণ হইতাছে বয়কট। বয়কট কইবা তুমি।
বাদ দে তোমা, লীলাবতী সরকারের কথায় আমাকে দোকান যদি বয়কট করে তাহলে খুব বিপদে পড়তে হইব। আমরা ব্যবসা করব, আমরা তো ঝামেলার মধ্যে যাবো কেন? তাছাড়া এই যে খলিল, খলিল কিন্তু কিছু না, এরপরে এই লীলাবতী সরকার অনেক পাওয়ার লইয়ে আইব। এই জন্য লীলাবতী সরকারের সঙ্গে আমাকে মিল দিয়া থাকতে হইব। আর তাছাড়া তো পুলিশ তদন্ত করতেছে না, তদন্ত শেষে তো একটা রিপোর্ট বাইরে আসবো, সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে অসুবিধাটা কি?
লীলাবতী সরকারের কাছে গেছিলা না?
পাগল হইছো তুমি? রাতের বেলা আমি লীলাবতী সরকার বাড়ি যাবো?
কোনোদিন মনে হয় যাও নাই, মেলা গেছো।
গেছি, তখন মুসলিম সরকার আসছিল তখন গেছি, এখন নাই, এখন যাবো নাকি?
ইয়া মাবুদ, আমি তো লীলাবতী সরকারের এখানে গেছিলাম, যদি জানতে পারে খবর আছে, জানতে না পারে মৌলা।